নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ফের সাম্প্রদায়িক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি এক প্রোগ্রামে গিয়ে বলেছেন যে 2041 সালে অসম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হবে। এ নিয়ে তিনি উদ্বেগে। তিনি হিসেব দিয়েছেন যে 10 বছরে 22 লক্ষ জনসংখ্যা বাড়ছে মুসলিমের, আর এই হিসেবেই 2041 সালে মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হবে অসম, এবং এ নিয়ে তিনি উদ্বেগে রয়েছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। তিনি সেই পরিসংখ্যান দিয়ে এও বলেছেন যে যদি অসমের অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এবং দলগুলো ধর্মনিরপেক্ষতার বেড়াজালে না থেকে এ নিয়ে সরব হতেন, তাহলে কিন্তু আজকের পরিস্থিতি অসমে হতো না এবং এভাবে উদ্বেগ আসতো না। অন্যদিকে এও বলেছেন যে মুসলিম ধর্মগুরুরাও এ নিয়ে সদর্থক ভূমিকা নেননি, যার কারণে চরাঞ্চল সহ অন্যান্য অঞ্চলে খুব দ্রুত মুসলিম জনসংখ্যা বাড়ছে। এমনকি তিনি এও বলেছেন যে কংগ্রেসের প্রাক্তন সভাপতি বা বর্তমান বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণে, অর্থাৎ তিনি জনসংখ্যা নিয়ন্ত্রণে প্রচুর কাজ করছেন সেটা ফের মনে করিয়ে দিলেন। এজন্য বাল্যবিবাহ, বহুবিবাহ রোধ নিয়ে তিনি যে কাজ করছেন সেটাই তিনি বোঝাতে চাইছেন। এখন প্রশ্ন হলো যে কেন বারবার এভাবে হিমন্ত বিশ্ব শর্মা মুসলিমদের জনসংখ্যা নিয়ে, মুসলিমদের সংখ্যাগরিষ্ঠ হওয়া নিয়ে বারবার উদ্বেগ প্রকাশ করছেন, চিন্তা প্রকাশ করছেন? এ নিয়ে অবশ্য ভারতবর্ষে শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মা, যোগী আদিত্যনাথ একের পর এক মন্তব্য করতেই আছেন। এই তিনজন রীতিমতো ট্রেন্ড করে বা কম্পিটিশন করে একের পর এক মন্তব্য করছেন এভাবে সাম্প্রদায়িক দিশায় গিয়ে। প্রশ্ন হচ্ছে এর মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা একটু বেশি করেন নিজের রাজ্য নিয়ে। আসলে কথা হলো যে অসম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য হলেই ক্ষতি কী? তারাও তো মানুষ এবং তারা রাজ্যে একটা সংখ্যায় বেশি হবে, তাতে অসুবিধা কোথায়? আসলে অসুবিধাটা এখানেই যে আমরা দেখতে পাই বাংলাদেশ, পাকিস্তান, স্বাভাবিকভাবে প্রসঙ্গটা এসে যাচ্ছে, কেননা বাংলাদেশ পাকিস্তান একসময় ভারতের অংশ ছিল এবং সেই ভারতের অংশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা এবং মুসলিম শাসক থাকা সত্ত্বেও ভারতের সঙ্গে তাল মিলিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠায় সামাজিক সুস্থিরতা, অর্থনৈতিক পরিকাঠামো বা মানুষের গণতান্ত্রিক অধিকার বোধে যে স্বতন্ত্রতা রয়েছে সেটা নাই, যার কারণেই এভাবে বিজেপি এবং বিজেপি নেতারা এবং বিজেপির ব্র্যান্ড নেতা হিসেবে পরিচিত শুভেন্দু অধিকারী, হিমন্ত বিশ্ব শর্মা, যোগী আদিত্যনাথ বারবার মন্তব্য করেন এবং উদ্বেগ প্রকাশ করেন। আসলে বাংলাদেশ এবং পাকিস্তানে মুসলিম শাসক থাকা সত্ত্বেও, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ থাকা সত্ত্বেও সেখানে যে উন্নয়নের ছিটেফোঁটা তেমনভাবে দেখা যাচ্ছে না, বিশেষ করে সামাজিক ক্ষেত্রে, সেই জন্যই উদ্বেগ প্রকাশ করছে। অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে কিন্তু তেমন একটা প্রশ্ন নয়, প্রশ্নটা হলো সামাজিক। আমরা জানি যে বাংলাদেশ এবং পাকিস্তানে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে ভীষণ পিছিয়ে আছে, অর্থাৎ সেখানে মানুষের জীবনধারণ সহ অন্যান্য মাপদণ্ডে স্বাধীনতা বা গণতান্ত্রিক মূল্যবোধ খুব কম। আর এই দুশ্চিন্তাটাই ভারতবর্ষের বিজেপি নেতাদের মধ্যে পেয়ে বসেছে, বিশেষ করে যে অঞ্চল রীতিমতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে সেই সব রাজ্যের নেতারা চিন্তায়। বিশেষ করে বলা যায় অসমের কথা, পশ্চিমবঙ্গের কথা। তাই সেই দুই রাজ্যের নেতারা বেশি বেশি করেই এভাবে আশঙ্কা প্রকাশ করছেন। এ নিয়ে কিন্তু একটা জিনিস পরিষ্কার বলে দেওয়া যায়, অসম বা পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা যেভাবে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আশঙ্কা প্রকাশ করেন, সেভাবে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানে মুসলিম নেতারা যারা শাসক বা বিরোধী হন না কেন, সেভাবে কিন্তু হিন্দুদের বা হিন্দু জনসংখ্যা নিয়ে আশঙ্কা প্রকাশ করেন না। এখানেই সমস্যা যে মুসলিম দেশে হিন্দুদের নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তা নেই, কিন্তু ভারতবর্ষে মুসলমানদের নিয়ে দুশ্চিন্তা রয়েছে। এটাই বিজেপি নেতারা বারবার বলছেন, যার কারণে সাম্প্রদায়িক একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যাচ্ছে। আর এর থেকে যে কোনো সমাধান নেই সেটাও কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার নেতারা বারবার বলছেন। আর এর মূল কারণই হলো যে ধর্ম। এই ধর্মের কারণেই বিজেপি নেতারা সবসময় আশঙ্কা প্রকাশ করছেন যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে গেলে অন্যান্য ধর্মের এবং অন্যান্য জনজাতি মানুষের সামাজিক অবস্থান এবং গণতান্ত্রিক মূল্যবোধ ধ্বংস হয়ে যাবে এবং মানুষের বাকস্বাধীনতার পরিধি কমে যাবে এবং মানুষের বর্তমান ভারতবর্ষে যে বা যেসব রাজ্যে সংখ্যাগরিষ্ঠ হওয়ার পথে মুসলিম জনসংখ্যা, সেই সব রাজ্যের নেতারা বারবার আশঙ্কা করছেন যে রাজ্যের মানুষ নিজেদের গণতান্ত্রিক মূল্যবোধ হারাবেন, এই জন্যই আশঙ্কা করছেন। কেননা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলে তাদের ধর্মই তাদেরকে এমন একটা জীবন যাপন করতে বাধ্য করে, যার কারণে অন্যান্য ধর্মের মানুষকে খুবই সংকুচিত হয়ে থাকতে হয়, যার উদাহরণ উপমহাদেশের ভারত থেকেই অংশ স্বাধীন হওয়া বাংলাদেশ এবং পাকিস্তান। আর এ নিয়ে বারবার বিজেপি নেতারা আশঙ্কা প্রকাশ করছেন যে সেসব দেশে, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যেভাবে সংখ্যালঘু মানুষ বসবাস করতে পারছেন না, ভয়ে রীতিমতো পালিয়ে আসছেন ভারতে, সেই জন্যই আশঙ্কা করছেন যে সেখানে মানুষের, অন্যান্য ধর্মের মানুষের সামাজিক নিরাপত্তা থাকে না, সেই নিয়েই বারবার আশঙ্কা করছেন। আর এই আশঙ্কা যতদিন পর্যন্ত অসম, পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে মুসলিম জনসংখ্যা হিন্দুর সমতালে বাড়বে না ততক্ষণ পর্যন্ত থাকবে। আর যদি হিন্দু জনসংখ্যা থেকে মুসলিম জনসংখ্যা বেশি করে বাড়ে, তখন বারবার বিজেপি নেতারা এভাবে আশঙ্কা প্রকাশ করবেন, এভাবে সাম্প্রদায়িক মন্তব্য করতেই থাকবেন। আর এখানেই সমস্যা যে হিন্দুর সমানতালে ভারসাম্য বজায় রেখে কেন মুসলিম জনসংখ্যা বাড়ছে না, কেন দ্রুত হিন্দু বা অন্যান্য ধর্মের থেকে মুসলিম জনসংখ্যা বেড়ে যাচ্ছে, এটাই কিন্তু আশঙ্কার কারণ। যে কোনো অঞ্চল হোক, যে কোনো জায়গায় হোক, ভারসাম্যটা যদি বজায় না থাকে তাহলে একদল হয়তো যাদের বাড়ছে তারা হয়তো স্বস্তি পাবে, কিন্তু যাদের কমছে তারা আশঙ্কায় থাকে যে তাদের অস্তিত্ব টিকে থাকবে কিনা।
এই জন্যই বারবার আশঙ্কা প্রকাশ করেন বিজেপি নেতারা, বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মার মতো নেতারা। ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবে।